মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেই রে ভাই, মনে পড়ে এই গানটার কথা? আমার, আপনার, আমাদের অনেকের জন্মের আগে লেখা বা গাওয়া এই গান, কিন্তু আজও এই গান আমাদের কান পর্যন্ত পৌঁছালে ধমনির মধ্য দিয়ে বয়ে যায় এক গরম রক্ত। ঝুঁকে যাওয়া কাঁধ আবার হয়ে যায় সোজা, শরীরের মধ্যে ফোটে হাজারো স্ফুলিঙ্গ। ভাবছেন কেন আজ হঠাৎ এই গানের লাইনগুলো তুললাম? সালটা উনিশশো পাঁচ। বঙ্গভঙ্গ আদেশ রদের জন্য স্বদেশী আন্দোলনের সময় বিপ্লবীদের মনোবলকে বাড়ানোর জন্য এই বিখ্যাত গান শুনে বিপ্লবীরা অনুপ্রাণিত হতো। জানেন কি, যে গান শুনে আপনি, আমি, আমরা তথা বিপ্লবীরা অনুপ্রাণিত হতাম, আজ সেই গানের রচয়িতা রজনীকান্ত সেনের জন্মদিন। গান আমরা সকলেই শুনি, কিন্তু কতজন মনে রাখি সেই রচয়িতাকে? আজকের দিনেই আঠারোশো পঁয়ষট্টির ছাব্বিশে জুলাই রজনীকান্ত সেনের জন্ম। পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমার ভাঙাবাড়ি গ্রামে তার বাড়ি। মাত্র পঁয়তাল্লিশ বছরের জীবনে তিনি দেখেছিলেন মৃত্যুর মিছিল। সেই শোক আর স্বজন বিয়োগের যন্ত্রণাকে সঙ্গী করেই জীবনের শেষ দিন পর্যন্ত সঙ্গীত সৃষ্টিতে মগ্ন ছিলেন তিনি। তার সমকালীন কবিদের মতো হয়তো হাজারখানেক গান তিনি লেখেননি, তবু কথা ও সুরের সারল্যে আজও শ্রোতাদের মন ছুঁয়ে যান তিনি। তিনি কান্ত কবি রজনীকান্ত সেন। চটজলদি গান বাঁধতে তার কোনো জুড়ি ছিল না। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেই রে ভাই। জানেন, এই গানটি রচনার নেপথ্যে একটি কাহিনীও রয়েছে। রজনীকান্তের সঙ্গে নিবিড় বন্ধুত্ব ছিল অক্ষয় কুমার মৈত্রের। রজনীকান্ত কলকাতায় এসে তখন একটি মেসে থাকতেন। সেখানে মাঝে মাঝে দেখা করতে আসতেন অক্ষয় কুমার। একবার সেখানেই সকলে মিলে গান করার জন্য অনুরোধ করলেন রজনীকান্তকে। তখন তিনি নতুন রচিত মায়ের দেওয়া মোটা কাপড় গানটি ধরলেন। সবেমাত্র অন্তরার অংশটুকু রচনা করে গিয়েছেন। অক্ষয় কুমার এমন সময় রজনীকান্তকে সোজা নিয়ে এলেন বউবাজারে বসুমতীর অফিসে, তৎকালীন সম্পাদক জলধর সেনের দফতরে। বললেন সেই গানের কথা। অসমাপ্ত সেই গান পড়ে জলধর বললেন বাকিটুকু রচনা করে দিতে। সেখানে বসেই রজনীকান্ত গানের বাকি অংশটুকু রচনা করেছিলেন। তারপরের কথা আজও ইতিহাস।
যেখানেই থাকুন ভালো থাকুন, বারে বারে ফিরে আসুন এই বাংলার বুকে। আবারও একবার আপনার জন্মদিনে সময় তিনশো পঁয়ষট্টির পরিবারের পক্ষ থেকে জানাই শুভ জন্মদিন কান্ত কবি রজনীকান্ত, লহ সশ্রদ্ধ প্রণাম। এমনই অনেক জানা অজানা খবর জানতে অবশ্যই চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির ফেসবুক ও ইউটিউবের পর্দায়। সময় সবার আসে, কারণ সময় কথা বলে।